হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে দেবদা নিজেও কিন্তু বুঝতে পারছে যে বাঙালি মানে আমাদের ইন্ডিয়ার ইন্ডিয়ার মানুষ বাঙালি এতদিনে কি চাইছিল। ফ্যামিলি ড্রামা কিন্তু প্রচুর হয়েছে। এবার দেবদা বুঝতে পারছে যে কমার্শিয়াল সিনেমা আমাদের বাংলাতে কতটা দরকার, এবং দর্শকও কিন্তু বুঝতে পারছে যে একটা প্রপার যদি একটা সিনেমার মধ্যে যদি সব কিছু থাকে তাহলে মানুষ কিন্তু পাবলিকে মানে পাবলিক পাগল হয়ে যাবে, ভাঙচুর হয়ে যাচ্ছে সব কিছু রেকর্ড ভাঙচুর হয়ে যাচ্ছে সব কিছু রেকর্ড। বাংলা সিনেমায় এই যেভাবে রেকর্ড চব্বিশ ঘন্টার মধ্যে দেবদা যেভাবে ব্রেক করছে, একটার পর একটা যেভাবে ব্রেক করছে না, মাথা খারাপ করা ভাই রেকর্ড ব্রেক করছে চব্বিশ ঘন্টার মধ্যে। চব্বিশ ঘন্টার মধ্যে ভাবো মাত্র একদিন হয়েছে, একদিনের মধ্যে টু মিলিয়ন ভিউজ প্লাস, একটাই চ্যানেলে টু মিলিয়ন ভিউজ প্লাস কিন্তু ট্রেন্ড এবং হ্যাশট্যাগ ট্রেন্ড ট্রেন্ড নাম্বার ওয়ানে চলছে। এবং সেটা ইউটিউব না, ফেসবুক থাকতে, ইনস্টাগ্রাম থাকতে, এবং মানে এখন মোবাইল খুললে সেটা আপনি ফেসবুক বলুন, ইনস্টা বলুন, ইউটিউব বলুন, এখন একটাই চলছে, এরা মানে খাদান, শুধু খাদান খাদান খাদান। তাহলে পাবলিক বুঝতে পারছে, এবং যেসব প্রডিউসাররা বা যেসব ডিরেক্টররা যারা খাদান মানে কমার্শিয়াল সিনেমা তৈরি করছিল, কমার্শিয়াল সিনেমার মধ্যে কি কম রয়েছে সেটা কিন্তু খাদানের টিজারটা দেখে কিন্তু তারা কিন্তু বুঝতে পারছে। এবং আমি বলবো আমাদের এখানকার দর্শক কিন্তু এই রকমভাবে পাগল একটা সিনেমার জন্য, এই রকমভাবে পাগল এটা আমি দেখিনি, সিরিয়াসলি বলছি। এই রকম পাগলপনা, এই রকম অস্থির, এই রকম দেখিনি, সেটা একমাত্র দেবদাই করে দেখালো খাদান থাকতে। অসাধারণ, অসাধারণ কিন্তু একটা কিন্তু রেসপন্স পাচ্ছে। তাহলে ভেবে দেখো একটার পর একটা যেভাবে রেকর্ড ভাঙছে, তাহলে ট্রেলারটা এলে কি হবে? আর বারবার বলছি একটাই কথা, ডিসেম্বর মাসে কুড়ি তারিখ এলে কি হবে? জাস্ট অ্যামাজিং, জাস্ট অ্যামাজিং করো গাইস, মাথা খারাপ হয়ে যাবে। একেই বলে যে গুরু গুরুই হয়। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Tata, bye bye.